আসসালামু আলাইকুম কবুতর প্রেমী ভাই ও বন্ধুগণ, আমার হাতে যে ট্যাবলেটটি আছে এটা হচ্ছে রেনামাইসিন ভেট। আমরা যারা কবুতর, হাঁস, মুরগি, গরু, ছাগল পালি, মানে কৃষিক্ষেত্রে যে পশু পাখিদের এটা একটি চিনেন না এমন কেউ লোক আমার মনে হয় নাই। এটা হচ্ছে আমাদের হাঁস মুরগি কবুতরের জন্য একটি অতি সাধারণ একটি ওষুধ, মানে যে কোনো রোগের জন্য আমরা এটা অ্যাপ্লাই করতে পারি। কবুতরের ঠান্ডা, কাশি, জ্বর, ঝিমানো টিমানো থেকে শুরু করে এভরিথিং। এটা আমরা এটাতে আছে অক্সিটেট্রাসাইক্লিন 500 মিলিগ্রাম, ঠিক আছে। এটা আমরা এমন কেউ নাই যেটা চিনি না। এটা আমরা একটা ট্যাবলেট 1 লিটার পানিতে দিয়ে এটা আমরা প্রয়োগ করতে পারবো। ঠিক আছে বন্ধুরা, আসসালামু আলাইকুম।